আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল প্রায় ভোরবেলায় উঠে আমি আমার শরবতটা খেয়ে নিয়েছি। চিয়া সিডের এই শরবতটা প্রতিদিন সকালেই আমি খাই, খাওয়ার চেষ্টা করি। খেয়ে তারপরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন আমরা ওয়ারশোর উদ্দেশ্যে বের হয়ে যাব। ওয়ারশোতে আজকে গিয়েছি, যাচ্ছি হচ্ছে আমি অনেক যুদ্ধ করে, কারণ আমার পাসপোর্টের মেয়াদ শেষের দিকে আর আমার পাসপোর্টটা তৈরি করা লাগবে, রিনিউ করা লাগবে আবার। সো এবার আমি ভাবলাম যে ই পাসপোর্টটা করে ফেলি। সো ই পাসপোর্ট করার উদ্দেশ্যে আমরা আজকে ডেটটা পেয়েছি। ডেট নিয়ে আমার অনেক কাহিনী হয়েছে, এক একবার এক এক ডেট দিয়েছে, তারপরে আমি অনেক রাগারাগি করে আজকের ডেটটা নিয়েছি। ডেটটা নেওয়ার পরে আমি চলে গিয়েছি বাংলাদেশ এম্বাসি ওয়ারশোতে, বাংলাদেশ দূতাবাস যেটা ওয়ারশোতে আছে, সেখানে তারা আমাকে একটা ডেট দিয়েছে এবং ডেট দেওয়ার পরে সেই ডেট অনুযায়ী আমরা যাই এবং সেখানে গিয়ে আল্লাহর রহমতে আমার ফিঙ্গার টিঙ্গার সব কিছু দিয়ে কাজ শেষ করে আমরা বের হয়ে যাই। বের হয়ে আমরা এখন যাব হচ্ছে একটু খাওয়ার জন্য, কারণ কাজ শেষ করতে করতে যেহেতু দুপুর হয়ে গিয়েছিল আর অনেক লেট হয়ে গিয়েছিল, সো খাওয়া তো মাস্ট। আর ওয়েদারের অবস্থা ভালো ছিল না, ভেবেছিলাম একটু ঘুরবো, কিন্তু আসলে এত জার্নি করে এসে এতক্ষণ ওয়েট করার পরে কাজ করার মানে আমার ফিঙ্গার দেওয়ার পরে এত টায়ার্ড লাগছিল যে খুবই খুব বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, যার জন্য আমরা চলে গিয়েছি খাওয়ার জন্য। আর আজকে যাব হচ্ছে নতুন একটা রেস্টুরেন্টে, ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট। এখানে আসলে আমি আমার রিলসে বলেছি যে আমরা লিটল ইন্ডিয়ার সাথে যেটা সেটার মধ্যে খাই, কিন্তু আজকে এই অনেক আগের যেই রেস্টুরেন্ট আছে নামাস্তে ইন্ডিয়া, সেটার মধ্যে খাবো, কারণ এটার খাবারের রিভিউটাও ভালো দেখলাম এবং এটা অনেক বছর আগের। এবং এখানে সালমান খান দেন আরও অনেকের অনেক বলিউড সেলিব্রিটিসদের সাথে ছবি আছে এই মালিকের। আর যখন কিক মুভিটা করা হয় তখন তিনি সালমান খান এখানে এসে খেয়েছিলেন। আর এই যে আমার খাওয়া প্রায় শেষের দিকে, আমরা নান নিয়েছিলাম, তান্দুরি চিকেন নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি নিয়েছিলাম হায়দ্রাবাদি, বাট আমার কাছে হায়দ্রাবাদি মনে হয় নাই, খাবারের টেস্ট ভালো ছিল। আর ম্যাঙ্গো লাসি নিয়েছিলাম, লাসি অর্ধেক শেষ হয়ে গেছে। সো আমাদের খাবারও প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের ট্রেন যেহেতু ছিল প্রায় 7:30টার দিকে, তাই অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, কারণ খাওয়া দাওয়া শেষ করে আমাদের 4:30 বেজে যায় এবং 4:30 5:30 বেজে যায়। এবং তারপরে আমরা এই কালচারাল সেন্টারের এখানে এসে পার্কটায় এসে বসেছিলাম। ঘোরাঘুরি করার কথা ছিল, কিন্তু আসলে অনেক টায়ার্ড লাগছিল, যার জন্য আর ঘোরাঘুরি করি নাই। কিন্তু লিটল ইন্ডিয়ায় এসে আমার টুকটাক কিছু জিনিস লাগতো, সেই জিনিসগুলো আমি এসে কিনে নিয়েছি। তারপরে আমি আমার হাজব্যান্ড রওনা দিয়ে দিয়েছি। এখানে বসেও ছিলাম, কিন্তু হঠাৎ করে আকাশ এতটা মেঘলা হয়ে যায় এবং এমন গর্জন করা শুরু করে, সো ভয়ে আসলে আমরা উঠে যাই। সো আর 1 ঘন্টা বাকি ছিল, তাই আমি আর আমার হাজব্যান্ড চলে যাই স্টেশনে। স্টেশনে গিয়ে বসে থাকি এবং সময় মতো ট্রেনে উঠে যাই। এখন একটু বলি যে আমার কত দেয়া লেগেছে। আমি ইরেগুলার যেটা সেটা করিনি, আমি রেগুলার করেছি হচ্ছে 10 বছরের 48 পেজের 550 জোতি দিয়ে। আপনার 48 পেজের 5 বছরেরটা করলে 450 এবং 48 পেজের 5 বছরেরটা দিলে স্টুডেন্টের জন্য 140 জোতি দেয়া লাগবে।
আর এটা ব্যাংক অ্যাকাউন্টে দিবেন, এটা দূতাবাসের আপনারা সাইটে পেয়ে যাবেন পেজে। আর কি কি কাগজপত্র লেগেছে সেটা বলি। সেটা হচ্ছে যে আমার জাতীয় পরিচয়পত্র বা বার্থ সার্টিফিকেট যেটা, সেটা দিয়েছি। তারপর আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের স্লিপটা আপনারা যদি অনলাইনে পেমেন্ট করে থাকেন তাহলে সেটা আপনারা প্রিন্ট করে দিয়ে দিবেন, বা এটার যে পিডিএফ ফাইলটা সেটা আপনারা দিবেন তাদের মেলে। তারা গেলে অবশ্য বলবে যে মেলটা করে দিতে। আর হচ্ছে তারপরে পূর্ব যে পাসপোর্ট আছে আপনার, সেই পাসপোর্টটা আপনাকে শো করতে হবে এবং সেটার একটা কপি দেওয়া লাগবে, মানে আপনার আইডি ছবি যেটা যেই পেজটাতে থাকবে সেই পেজের একটা ছবি দেওয়া লাগবে। তারপর তথ্য সংশোধনের ক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, সেটা আপনারা কি কি তথ্য সংযোজন করবেন বা সংশোধন করবেন সেটা আপনারা নিয়ে যাবেন, যে কি কি করা লাগবে। আর আবেদনের প্রিন্ট কপি, মানে আপনি যে অনলাইনে আবেদনটা করেছেন সেটার একটা প্রিন্ট কপি নিয়ে যাবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। সো আপনারা কে কে করেছেন তারা বলবেন কেমন এক্সপিরিয়েন্স, কয়দিনের মধ্যে পাবেন। আমাকে বলেছে 15 দিন বা 1 মাস বা 3 মাসের মধ্যে পেয়ে যাব। তো আশা করছি খুব শীঘ্রই পেয়ে যাব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।